ঋষি আপনাদেরকে একতারা বাজানো শোনাবে, তার সঙ্গে সঙ্গে একটা ছড়াও শোনাবে, তাই? Hello everyone and welcome back to my channel. আজকে হচ্ছে মানডে, আর দুদিন পরই কিন্তু দোল। আশা করি কালকে ব্লগ আপনারা দেখেছেন। আমার সোনাঝুরি ঘুরতে গেছিলাম আমরা, প্রচুর মজা করেছি। আর যারা এখন অবধি দেখেননি ঝটপট কিন্তু কালকের ব্লগটা দেখে ফেলুন, সঙ্গে আজকের ব্লগটাও দেখতে থাকুন। এখন ঋষি তার মাসিমণির সঙ্গে বসে বসে খেলছে। স্কুলে যাওয়ার জন্য দুজনে রেডি হয়ে গেছি। চলুন ঋষিকে একবার দেখায় সে কি খেলছে। কি খেলছো?
কোনটার মধ্যে বল আছে আমাকে বার করতে হবে।
ও আচ্ছা,
এটার মধ্যে আছে।
মাসিমণিকে রেখে দেবো আমাদের বাড়িতে?
হ্যাঁ,
রেখে দেবো আমাদের বাড়িতে, রেখে দেবো।
এখন দাঁড়া বলি কেন রে?
স্কুল থেকে তাহলে আবার নিয়ে চলে আসবো, স্কুলে যাবো আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবো।
না,
বলছে রেখে দিতে আমাদের বাড়িতে। তুমি দেখো নি তো ভারবসি, দেখো আমার সঙ্গে একসঙ্গে আমরা স্কুলে কাজ করি। কালকে আমরা বোলপুর গেছিলাম, আমার পিসিমণি ওটা, এটা ঘোতর ভারতী, ভারতীর বাবা এটা।
কোথায় আছে? তারপরে
পড়ে গেছে, অবশ্যই নিচেরটাই থাকবে।
নেই দেখা।
কোনোটাতেই নেই, দেখো কেমন বোকা বানিয়েছে দেখো।
কোনটা?
ডাঁটগুলো দেখো না, ডাঁটগুলোকে ডাঁটগুলোকে
তুমি ওদেরকে সবাইকে জিজ্ঞাসা করে কোনটার মধ্যে আছে, ওদেরকে জিজ্ঞাসা করো।
কোনটার মধ্যে আছে?
কি বলো,
এই বড় আমটা,
হাত দিও না এখন।
এই বড় আমটা দিতে হবে আমার দিকে।
কাকে দেবো বড় আমটা?
আরেকটা গাছ আছে, আরেকটা গাছ আছে, সবজি গাছ।
চলো,
না না,
হ্যাঁ স্ট্রবেরি গাছ, এই দুটোই স্ট্রবেরি গাছ টবে।
কোনটা স্ট্রবেরি আমি জানি, আমি আমার বাড়িতে আছে।
ও আর আঙুর গাছটা কই দেখাও?
আঙুর গাছ, আঙুর গাছ তো মা খেতেই পারে।
কোথায় কোনটা আঙুর গাছ?
আমি একটা
আয়, তুই একটা ফটো তুলবো সেটা। আয় আয়, আয়।
পাকা টকটকে বেগুন পেকে গেছে।
ওই জন্য হলুদ হয়ে গেছে না?
হ্যাঁ ঋষি জানে ওটা হলুদ বেগুন, হলুদ বেগুন পেকে গেছে বিচুন। ওরে বাবা রে, অজ্ঞান টজ্ঞান করে দেবে। ধরতে পারো না তুমি।
সরি, আচ্ছা দাদু, দাও দাও দাও।
কাদা লেগে, কাদা নেবা আদা খাবা করতে হয়ে গেছে, কি করে দেখাবো?
বাপ জলে ভর্তি হয়ে গেছে।
তখন যখন বেরোবে তখন বেরোতে হবে।
একবার অনেকদিন জল পাল্টায়নি, অনেকগুলো বাচ্চা হয়েছিল। থাক। আর আর জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট দেখিয়ে দাও মাসিমণিকে।
দেখ পুরো কি
হ্যাঁ
জ্যাকফ্রুট জানি না,
হ্যাঁ হ্যাঁ।
এই যে,
এটা জ্যাকফ্রুট।
হ্যাঁ যে কতগুলো কাটা উপর থেকে একটা উপরে অনেক কারণ কোথায় যাচ্ছে গো আজ থেকে। দাদা দেখছো বাড়িতে রাখো আবার কান পিঠের মতন কালারে মুড়ির মতন মতো হয়ে গেলে। এই এই কাটা
আরে গ্রিন কোকোনাট গাছটা দেখাও।
কিং কই
নারকেল গাছ কই রে?
নারকেল গাছ আমাদের এই বাগানটা, এই বাগানটা
কই? হ্যাঁ নারকেল। ঘুম থেকে উঠে এখন খাওয়া দাওয়া চলছে। কি খাচ্ছ? কেক? কি এটা, কি ভালো করে বলো। কেক নয়, ক্ষীর খাচ্ছে বসে বসে, ক্ষীর। চাচি খাও, আস্তে আস্তে খাও।
কি আছে?
হ্যাঁ ক্ষীরের আইসক্রিম। টেস্টি
হ্যাঁ কোথা থেকে কিনেছিস?
টেস্টি বেটা। আমি ওই কাটোয়া থেকে।
হ্যাঁ
আস্তে আস্তে খাও, তোলো তোলো চামচে করে, অল্প অল্প করে খাও। তারপর ঘুম থেকে উঠে দেখছে মা নেই। ওরে বাবারে, মনে আর একটু কষ্ট। তো ক্ষীরের আইসক্রিমটা পেয়ে মনটা কিন্তু ভালো হয়ে গেছে ঋষির, তাই তো? সবাইকে দেবে, সবাই বলছে খাবে,
দেবো না।
দেবে না? আর মাসিমণি চলে যাওয়াতে মনটা খারাপ নাকি? আবার কালকে নিয়ে চলে আসবো মাসিমণিকে।
এখন কোথায় যাবে?
মাসিমণি স্কুলেই আছে এখন।
কোনো বলবো যাবি?
না না,
বাসন দিকে কখন আসবে?
আসবে আসবে, খেয়ে নাও। ওরে বাবা, ঋষির তুলনায় আসলে চামচটা বড় হয়ে গেছে।
এখন আসবে? এখন আসবে কেন?
না না, খেয়ে নাও, খেয়ে নাও, কপ করে নাও। হুম, very good. ঋষির ক্ষীর খাওয়া হলো, আর তার সঙ্গে আমরা আসলাম ছাদে। আর এসেই দেখছি আকাশে একটি মাত্র তারা জল জল করে উঠেছে।
এইগুলো সব রঙের, এইগুলো সব অরেঞ্জ হয়ে গেছে আর এগুলো সব ব্লু হয়ে গেছে।
হ্যাঁ
এখন হয়ে গেছে আর ব্লু হয়ে গেছে।
ব্লক থেকে স্টার্ট হয়ে কি সকাল হয়ে যাবে,
আর এদিকে পাতাগুলো সব ঝরে গিয়ে নতুন পাতা বেরিয়েছে, কি সুন্দর লাগছে।
সকাল হয়ে যাবে। আবার না আর কোন কথা নাই।
না কি দেবো? আচ্ছা, কপালে টিপ লাগিয়ে তুমি কি বলছিলে?
দেশ
ওরে বাবারে, টিপটা কত সুন্দর লাগিয়েছে শুধু দেখুন আমার ঋষি। দেখি দেখিস, ইলি বাবা কি বাবা গুন্টু
আমাকে দে না ওইটা। অপরিষ্কার আছে।
বাজিয়ে দাও,
এখানে একটা চাবি আছে, চাবিটা কত করে আছে। আমি কি হচ্ছে দেখ, লেদার আছে, লেদার লেদার মতো ঘুরতে করতে আছে।
চলো। হ্যাঁ, ধূপকাঠি নিচের দিকে করে বাজাতে হয়, এইভাবে এইভাবে ধরো।
হ্যাঁ করে
হুম, তুমি কি কি আছে রুটিতে? এটা কি?
আইসক্রিম
আচ্ছা, খুব ভালো লেগেছে ক্ষীরটা ঋষির। আর এই যে মা করেছে ওর জন্য একটু তরকারি, মটরশুঁটি টমেটো দিয়ে, আর ঘি মাখানো রুটি। বাহ, খাও খাও দেখি, খাও
মশলা খাবো। ও
খাও দেখি একটু ওই আইসক্রিম দিয়ে। ও মেঝেতে হাত দেয় না, খাও আইসক্রিম দিয়ে খেয়ে নাও।
দাঁড়াটাকে তুলে নিয়ে আমাকে তুলবো।
এরকম করে তুলবে? আচ্ছা তোলো,
তাহলে আমার
খাও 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 খাও, কপ কপ করে কেন, কপ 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 ক আ আমার ছোনা। আর একটু আর একটু আর একটু আইসক্রিম দিয়ে খাও, আইসক্রিমটা দিয়ে খাও তোমার।
হ্যাঁ পুরোটা খেলবো।
হ্যাঁ আচ্ছা, ও ভালো লাগছে, টেস্টি। দেখাও কেমন করে টেস্টি, কতটা সুন্দর।
যে না
ঋষি আপনাদেরকে একতারা বাজানো শোনাবে, তার সঙ্গে সঙ্গে একটা ছড়াও শোনাবে, তাই তো, রবীন্দ্রনাথ ঠাকুরের। চলো শুরু করো।
কোমর গলা গুরু করে গোদাই গোড়া গোপিয়ারি খেলা এবং কি মোটর সঙ্গে যেতে পাকনে কত ছুটি নেই গ্রামের মানুষ বেঁচে কেনে করা বাড়ি এটা থেকে সাথে সাথে করছি পড়া এক কুকুরে চতুর্বেলায় উড়ে করে রাতি নুকুপে লোকাতে সাথে অন্ধকোনায় পথে পড়ে গান শুনিয়ে হারাতে না দাঁড়িয়ে গেছে চলছে।
ক্ল্যাপিং। সাধু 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 সাধু।
লাঠি কেন দেওয়া আছে?
সবাইকে গুড নাইট বলে দাও। এত সুন্দর ছড়া শোনালে, সবাই বলছে খুব ভালো হয়েছে। সবাইকে বাই বাই করে দাও। আজকে একতারা তালে তালে বাই বাই গুড নাইট সব হয়ে গেল, তাই তো? দেখা হচ্ছে কালকে নিউ ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাক।
সুস্থ থাকবে।
ও মাই গড, সবাইকে বলে দাও বাই বাই।
সবাই।